Hey guys, good morning. তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতেই হবে, যেহেতু তোমরা এসডি ফ্যামিলি মেম্বার। তো নতুন একটা ভিডিওতে কিন্তু তোমাদের সবাইকে সুস্বাগতম। তো যাই হোক গাইস, ঘুম থেকে উঠে গেছি ভাই আমি পুরো। এখন যাবো ভাই একটু পিসি বাড়িতে ফ্রেশ হতে, ঠিক আছে? আমার ভাই সকালবেলা ঘর আগে ঘুম থেকে উঠে আগে ফ্রেশ হতে হবে। যেখানে কিন্তু আমার মা কিন্তু এখন ডিউটিতে বেরিয়ে যাচ্ছে গরু নিয়ে। এই এদিক দিয়ে যা, এদিক দিয়ে যা, যা। দেখো দুধ খাচ্ছে, দেখো যেতে যেতে দুধ খাবে। হাই রাখাল, আমার রাখাল দেখো চলে যাচ্ছে। এই সানন্দা, এই সানন্দা, ও মা, আমার মার দাও দৌড় দেখো আমার মার। ও
চলো।
এই সানন্দা,
কি হলো?
এই সানন্দা কি হলো?
হাততালি দেওয়ার সময় সবার আসবে, ঠিক আছে দা?
জামাই ষষ্ঠীতে যাবি না?
যাবো কালকে তোকে বাড়ি
যাবি তো? তো তোর বউ কই?
বিয়ে করবানি।
কবে? আজকে?
হ্যাঁ,
কালকে জামাই ষষ্ঠী খাওয়ার জন্য আজকে বিয়ে করবি? মায়ের বাড়ি কোনে হবে না? হুম, সুভাষনগর।
সুভাষনগর
প্রেম প্রেম করতেছিস তাহলে মানে, তাই তো? ভালোই, বাহ।
তুই তো করি
প্রেম করিস? গার্লফ্রেন্ডের নাম কি?
তুলি।
তুলি। গাঁড় মেরেছে কাকা, এ কি শোনালি? চুমু চুমু খাইছিস?
না না,
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
কবে খাবি তা?
এখনো খাইনি। তারাপীঠ যা পটাইছে, যা পটাইছিল
তারাপীঠ? তারাপীঠ যা পড়াইছিলিস? মায়ের কতটা সুন্দর দেখতি
এই না কাটলো আমার বড় বিচি দেখলে খেলা।
কেন?
হ্যাঁ,
গাইস আবিরও গার্লফ্রেন্ড আছে, আমার কবে হবে?
এই তোমার না বিয়ে ঠিক হয়েছে।
কার সাথে বিয়ে ঠিক হয়েছে?
তোমার মা কইছে তোর বিয়ে ঠিক হয়ে
আমার মা কি কইছে? আমার বিয়ে ঠিক হয়েছে তাই? কার
वाह क्या एक्टिंग कर रहा है।
আবিরেরও গার্লফ্রেন্ড আছে, আমার কবে হবে কে জানে। এই এই কানতেছো কেন? এই মিষ্টি কান্দে কেন? মিষ্টি গাইস কান্দে কেন সানন্দা?
জানি না,
সকাল সকাল দেখি আমি এই বাড়িতে আসলাম হাগু ফাগু করতে, দেখি কান্নার আওয়াজ, এরকম কান্না করছে। সানন্দা এখানে কান্না করছে, দেখো চোখ মুখ দেখো। এ রে, এ কান্না করে কেন? এই ঠিক হয়েছে রে?
জানি না।
ক কি হয়েছে? তোর বিয়ে ঠিক হয়ে গেছে নাকি? এই শার্ট বললে এদিকে আসো, শার্ট দেখো, মুখ দেখো বুথম পেঁচা, এখানে শিকনি বেরোচ্ছে নাকি? এই তো শালা সাদা সাদা শিকনি বেরোচ্ছে।
ও সুইটি আর কেঁদো না, আমি আসছি। ওই চোখের জল আর ফেলো না না না। ও সুইটি দেখ কেঁদো না শোনা প্লিজ। ও সুইটি আরে কেঁদো না, আমি আসছি।
না। তোরা কি চাচ্ছিস?
না কি?
কি চাচ্ছিস? কি বাঁচিয়ে থাকি না মরে থাকি সেটা চাচ্ছিস?
হ্যাঁ বাইচে থাকো বাইচে থাকো, আর যাতে এই কাজ না করো তাই জন্য তোমার বললাম।
করবো, একশো বার করবো। হইছে?
একশো বার আমিও বলবো। ও সুইটি দেখো চোখের জল কিভাবে ফেলে। সন্ধ্যার কান্না দেখেছো তোমরা কোনো? লাস্ট গাইস আমি বিয়ের সময় এরকম কান্না করতে দেখেছি, আর আজকে দেখছি। আমি তো ছোটো ছিলাম তখন। গাইস এখন ব্যাপারটা কি বলতো, তো যাই হোক গাইস এই বৃষ্টির ওয়েদারে কিন্তু এখন আমরা মাঠে যাচ্ছি ভাই মাছ ধরতে, ঠিক আছে? ভাই গ্রামের ছেলে, এটাই তো মজা। বৃষ্টির দিনে মাছ ধরতে যাবো না এটা কখনো হতে পারে না। আমাদের দুটো জেলে কিন্তু রেডি, ঠিক আছে? আর এই অবস্থা পুরো ব্ল্যাক ব্ল্যাক ব্ল্যাক। চলো রেডি। মাছ মাছ হবে তো রাতে?
রেডি? হ্যাঁ একদম মদ খাওয়া হবে।
ওই মাছ দিয়ে কী হবে বলো তো?
সাড়ে সাতশো
ঠিক আছে চলো ওঠো চলো।
সাড়ে সাতশো। তুই তো খাস না।
কে বলেছে খায় না?
জান তো খায় না।
খাস না তুই?
কি খাই?
মদ খাস না? চলো
ভিডিও করতেছে কিন্তু বাপরে কবে না বাপ অবশ্যই
হ্যাঁ অবশ্যই।
বাপরে বল তা কি হয়েছে?
হ্যাঁ
বড় হয়েছে ছেলে।
সেটা নুনু বোঝায় বাল গজাইছে।
নুনুর গোজায় ভালো গোজায়।
পাটের গোড়ায় দেখো জল জমে গেছে। এই এই পাটের মধ্যে যদি আমরা মাছ মানে জাল পাতি মাছ বাঁধবে কেন?
না, কারণ পাটের গোড়ায় জল জল কম জল
আচ্ছা বেশি জল এদিকে বেশি জল কিন্তু
জাল পাতবা কি করে? জাল পাতা তুলতে পারবা? ওই
জাল পাতা যাবে না, আলের পরে জল বেরোবে
আলে মাছ
আলে জল ওঠেনি এখন,
তাই চারি সাইডে কিন্তু এখন মেঘলা ওয়েদার, ঠিক আছে? এই ওয়েদারের মধ্যে কিন্তু বৃষ্টির মধ্যে যাচ্ছে না মাছ ধরতে।
মানে সেরকম জল হয়নি এখনো জাল পাতা হয়।
কাকা মনে মাছ ধরতেছে। পাইছো কাকা মাছ?
মাছ না
চলো আমরা এখন মিশনে বেরিয়েছি, মিশনে দেখা যাক কি হয়। মিশন সাকসেসফুল হয় হ্যাঁ অসাকসেসফুল হয়।
অসাকসেসফুল না আনসাকসেসফুল।
গাইস এখন আমরা মিশনে বেরিয়েছি, ঠিক আছে? দেখা যাক কি জল হয়েছে চারি সাইড দিয়ে। এই জন্তে এনে মাছ এনতে জাল পাতলি বাঁধবে না? ওই সামনে দিয়ে পাতলি তো বাঁধবে। চল গাইস এই যে জাল পাতা, ঠিক আছে?
এই শীতকালের মতো ধোয়া বেরোলো কি করে বলেন তো?
এখন দেখছে এর মধ্যে মাছ বেঁধেছে কিনা। এটা কাকে?
আমাদের।
আমাকে? শিওর? চুরি করতেছি না তো লোকের তা?
না না শিওর।
শিওর তো? আমার নামতে দে। হ্যাঁ ধরতে হয়
বেশিক্ষণ পাতি না।
জান তো একটু ভিডিও করে দেখি যে ধর এটা। গাইস এখন আসলে মাঠে কিন্তু মাছ চুরি করতে, ঠিক আছে? এগুলো কাদের জাল আমি তো জানি না। মাছ কি বেঁধেছে? সকালবেলা ছাড়িয়ে নিয়ে গেছিস এখানটা মাছ?
হ্যাঁ
এখনো মাছ পড়ি নাই তুই না।
কি জানি
এই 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 জালগুলোকে বলে চায়না জাল, ঠিক আছে গাইস? সবাই গ্রামের ছেলে, ঠিক আছে, আমি সব চলে। আর কোথায় জাল?
একটাই আছে।
মাছ কিন্তু সব এই কোনায় বাঁধেছে মনে হয়, সাপও বাঁধতে পারে। গন্ধ বেরোচ্ছে কিন্তু, পচা গন্ধ,
কিছু কিছু বেঁধেছে গাইস,
কিছু বাঁধি নাই।
কিছু দিনই
এই গাছ এই মাছ বাঁধবে গাইস কখন বলো তো? এখন বৃষ্টি হচ্ছে তো, বৃষ্টিটা থেমে যাবে, সন্ধ্যা হবে, সন্ধ্যাবেলার পরে কিন্তু মাছ বাঁধবে এগুলো। আমরা রাত্রিবেলা আর একবার আসবো। ওই সাইডে ওই সাইডে ওই যে কাজে
ও জাল না, না না
হে জাল, বলছি জাল মনে হচ্ছে ওগুলো।
না না ওটা জাল না।
গাইস মাছগুলো কিন্তু এখন এত জল হয়ে গেছে, জলের মধ্যে দিয়ে আমার মাছ ধরছে ভাই সাহেব, আলাদাই মজা কিন্তু। কিন্তু যাই হোক একটা জিনিস কি বলতো, পচা জল ভাই সাহেব, এটাই মজা ভাই গ্রামে থাকার। ভালো করে বাদ, ভালো করে বাদ। গাইস ব্যাপারটা কি বলতো, এখন আমরা চটি হাতে নিয়ে সবাই কিন্তু আমরা এখন ওই কি একটা বই আছে না, অ্যামাজন অভিযানে বেরিয়েছি কিন্তু আমরা, ঠিক আছে? এখন হেভি লাগছে কিন্তু বৃষ্টিতে।
যদি পোস্ট মারে না কাকি বলছে মাঠে যেন যাস
গাইস মাঠে কিন্তু আমাদের এখানে আমাদের প্রচুর পরিমাণে কেউ কেউটি সাপ, চন্দ্রবোড়া সাপ হয়েছে, বর্ষার সময় এগুলো তো বেশি হয়।
উঠে সব আছে
ভাই সাহেব, এখানে কতটা জল দেখো,
কোনো জ্যান্ত গাড়ি এখানে আছে, যদি আমাদের কামড় মারে টানতে টানতে নিয়ে গাড়িতে তুলে।
ডাইরেক্ট হাসপাতাল, বেশিক্ষণ সময় দেবে না কিন্তু আমাকে আবার।
আমি আমি ডাকছি কি
গাইস মাছ ধরতে লাগছে।
আস্তে আস্তে আস্তে
এইসব জায়গাতে জাল পাতলে মাছ বাঁধবেই কি ওর এমনি মাছ, এমনি জাল পাততে বুঝলি তো ভাই, এমনি এমনি মাছ ওইদিকে যাবে, ওইদিকে মাছ ওইদিকে যাবে।
পিলিরি। হ্যাঁ।
গাইস সেরা লাগছে কিন্তু দীঘার সমুদ্রের থেকে কিন্তু এই সমুদ্রে বসেই মজা। গাইস কি করছে দেখো জয়ন্ত এখন আস্তে আস্তে শুরু করিস।
হ্যাঁ দিদি
আছে আছে, হ্যাঁ ভালো করে দেখ।
গুড় আছে রাখ।
তো অলরেডি গাইস চলো আজকে ভিডিওটা বেশি ভাই বড় করছি না, এখানেই শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের একটু অনেক ভিডিও বানানোর জন্য অনেকটাই মোটিভেট করবে। সবে খাওয়া দাওয়া করে আসলাম তো শুধু ঢেকুর উঠছে। তো যাই হোক এই হচ্ছে মেন ব্যাপার। তো চলো গাইস দেখা হচ্ছে তোমার সাথে নতুন একটা ভিডিওর সাথে। তো ততক্ষণ জন্য take care bye love you.